জাহান্নাম। বক্তব্য শুরু করার আগে আপনাদের কাছে একটা প্রশ্ন, জাহান্নাম ভালো খবর না খারাপ খবর? খারাপ খবর। আপনারা কথা বলুন। আমি পশ্চিম বাংলা থেকে এসেছি, আপনাদের কিছু দেব, আপনারা কিছু নেবেন, এই উদ্দেশ্য করে আজকে আপনাদের সম্মুখে বসে আছি, বক্তব্য বয়ান করছি। সকলে কথা বলবেন। জাহান্নাম খারাপ শব্দ। আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষকে কেন সৃষ্টি করেছেন এবং জাহান্নাম কে যাবে, জাহান্নাম কারা যাবে? আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষগণকে সৃষ্টি করেছেন। সূরা জারিয়াতে ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। পৃথিবীর মানুষ তোমরা শোনো, আমি মানব জাতিকে সৃষ্টি করেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা শুধু মানব জাতিকে বলেন না, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, জিন্না ওয়াল ইনসা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন আমি জিন এবং মানুষকে এই জন্যই সৃষ্টি করেছি রে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। অতএব মুসলমান, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। এরপরে আমার আল্লাহ বলছেন আমি জান্নাত এবং জাহান্নামকে তৈরি করে দিয়েছি, যারা আমার ইবাদত করবে, যারা আমার বন্দগি করবে রে, তাদের তাদেরকে আমি জান্নাতের সুসংবাদ দিয়ে দেব। যারা আমার বন্দগি করবে না, গোলামি করবে না, যারা আমার যারা আমার বিশ্বাস রাখবে না আমার উপরে এবং আমার কোরআনের উপরে, আমার নবীর উপরে যারা বিশ্বাস রাখবে না, আমি তাদেরকে জাহান্নাম দিয়েছি। এই ব্যাপারে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। নিশ্চয় জাহান্নামকে আমি গোপন ফাঁদ হিসাবে সৃষ্টি করেছি। নিশ্চয় আমি জাহান্নামকে, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা।
লাবিসিনা ফিহা আহকাবা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, আমি জাহান্নামকে গোপন ফাঁদ হিসাবে সৃষ্টি করেছি। যারা আমার ইবাদত করবে না, আমার বন্দেগী করবে না, যারা আমার নবীর পদ্ধতিকে মেনে চলবে না, যারা আমার কোরআনকে মেনে চলবে না, যারা আমার নবীর হাদিসকে অনুসরণ করবে না, তাদেরকে আমি জাহান্নামে দিয়ে দেব। জাহান্নামটা কেমন হবে? আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজেই বলছেন, ইন্না জাহান্নাম কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম হচ্ছে একটি গোপন ফাঁদ। জি ভাই, আল্লাহ তাবারক ওয়া তাআলা স্বয়ং বলছেন জাহান্নাম হচ্ছে একটি গোপন ফাঁদ। আপনি যদি আল্লাহর ইবাদাতে যদি আপনি জিন্দেগি যদি পার না করেন, তাহলে আপনাকে সেই জাহান্নাম যেতেই হবে। এমন গোপন ফাঁদ, এমন গোপন ফাঁদ আপনাকে কি দিয়ে বুঝায় আমি আমি আপনাকে বুঝাতে অক্ষম। এই ব্যাপারে একটা হাদিস, একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখছেন, তিনার কাছে কয়েকজন ফেরেশতা এসে বলছেন, নবী আপনি ওই যে উঁচু পাহাড়ে, ওই যে উঁচু উঁচু পাহাড়ে আপনি চলুন। বিশ্বনবী বলছেন, আমি অত উঁচু পাহাড়ে উঠতে পারবো না, আমি অত উঁচু পাহাড়ে আমি উঠতে পারবো না, আমি অত উঁচু পাহাড়ে আমি উঠতে সক্ষম নয়। ফেরেশতারা বলছেন, নবী আপনি চলুন, আমরা আপনাকে হেল্প করব, আমরা আপনাকে সাহায্য করব, আপনি চলুন। বিশ্বনবী যেতে লাগলেন। বন্ধুরে আমার, কয়েকজন কয়েকজন ফেরেশতা এসে নবীকে বলছেন, নবী আপনি চলুন। বিশ্বনবী বলছেন, আমি অত উঁচু পাহাড়ে উঠতে পারবো না। ফেরেশতারা বলছেন, আমি আপনাকে সাহায্য করব, আমরা আপনাকে হেল্প করব, আমরা আপনাকে সাহায্য করব, আপনি চলুন। বিশ্বনবী যেতে লাগলেন। যেতে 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 বিশ্বনবীর কানে এমন একটি বিকট আওয়াজ আসলো, এমন একটি গম্ভীর আওয়াজ আসলো। বিশ্বনবী আর্তনাদ হয়ে বলছেন, ইয়া জিবরাইল, ইয়া ফেরেশতা, তুমি বলো এটা কিসের শব্দ, এটা কিসের শব্দ আমার কানে এলো? বিশ্বনবী আর্তনাদ হয়ে বলছেন, বিশ্বনবী অবাক হয়ে বলছেন, এটা কিসের শব্দ আমার কানে আসলো? এরপরে জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আরো আগে চলুন। বিশ্বনবী বলছেন, আমি আরো আগিয়ে যেতে লাগলাম। এরপরে দেখতে পেলেন, বিশ্বনবী দেখছেন কিছু লোক জাহান্নামের ভিতরে, কিছু মানুষ জাহান্নামের ভিতরে তাদের পা গুলোকে তাদের পা গুলোকে আকাশের দিকে বাঁধা রয়েছে এবং মুখমণ্ডলটি নিচের দিকে ঝুলন্ত অবস্থায় রয়েছে।
তাদের গালগুলো ফেটে ফেটে, তাদের গালগুলো ফেটে ফেটে রক্ত বের হচ্ছে। যে বিশ্বনবী এ দৃশ্য দেখে না সহ্য করতে পেরে জিবরাইল আমিনকে বলছেন, জিবরাইল আমিন, মান হাউলায়ে এরা কারা, মান হাউলায়ে এরা কারা, মান হাউলায়ে এরা কারা? জিবরাইল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আরো আগিয়ে চলুন, আপনি আরো আগিয়ে চলুন। বিশ্বনবী বলছেন, আমি আরো আগিয়ে যেতে লাগলাম। বিশ্বনবী বলছেন, আমি আরো আগিয়ে যেতে লাগলাম। আমি যখন আরো আগিয়ে যেতে লাগলাম তখন দেখলাম তখন দেখলাম কিছু লোক কিছু লোক কিছু মানুষ জাহান্নামের ভিতরে একটা নদী রয়েছে, একটা নদী রয়েছে। সে নদীটা কোনো দুধের নয়, সে নদীটা কোনো শরাবের নয়, সে নদীটা কোনো মদের নয়, সে নদীটা কোনো ভালো জিনিসের নয়। সে জিনিসটা হচ্ছে, সে নদীটা হচ্ছে রক্ত এবং পুঁজ। সে রক্ত এবং পুজের মধ্যে কিছু লোক, কিছু মানুষ হাবুডুবু করছে। বিশ্বনবী এ দৃশ্য দেখে, বিশ্বনবী এ দৃশ্য দেখে তিনি সহ্য করতে না পেরে তিনি বলছেন, ইয়া জিবরাইল, তুমি বলো মান হাওলা, এরা কারা? এবার জিবরাইল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, প্রথম নম্বরে আপনি দেখেছিলেন কিছু লোক, কিছু মানুষ তাদের পা গুলো আকাশের দিকে বাঁধা রয়েছে, মুখমণ্ডলটি নিচের দিকে ঝুলন্ত অবস্থায় রয়েছে, তাদের গালগুলো চিরে চিরে তাদের রক্ত বের হচ্ছে। এই দৃশ্য দেখে আপনি আমাকে জিজ্ঞেস করেছিলেন, তাহলে শুনে নেন, এরা হচ্ছে আল্লাহর ওই সকল নাফরমান বান্দা বান্দিরা, আল্লাহর ওই সকল গুনাহগার বান্দা বান্দিরা, আল্লাহর ওই সকল পাপিষ্ঠ বান্দা বান্দিরা যারা রমজান মাস পেয়েছে, রোজার মাস পেয়েছে, যারা রমজান মাস পাওয়ার পরেও, রোজার মাস পাওয়ার পরেও রমজানকে প্রাধান্য দেয়নি, রোজা রাখেনি, সিয়াম পালন করেনি, এদের জন্য আমার আল্লাহ জাহান্নামে এইভাবে শাস্তি দিচ্ছেন। এদের কোনো বাঁচার উপায় রবে না, রবে না। দ্বিতীয় নাম্বার, এরপরে জিবরাইল আমিন বলছেন, এরপরে প্রশ্ন হচ্ছে কিছু লোক, কিছু মানুষ হাবুডুবু করছিল, কিছু নদীতে হাবুডুবু করছিল। সে দুধের সে দুধের নদী নয়, সে সারাবের নদী নয়, রক্তের নদীতে কিছু লোক হাবুডুবু করেছিল। আপনি প্রশ্ন করেছিলেন, ইয়া জিবরাইল, তুমি বলো এরা কারা? আপনি বলেছি আপনি বলেছিলেন, আমাকে প্রশ্ন করেছিলেন, তবে শুনে নাও।
এরা আল্লাহর ওই সকল বান্দা বান্দিরা, আল্লাহর ওই সকল নাফরমান বান্দা বান্দিরা যারা দুনিয়াতে সুদ খেয়েছিল, যারা দুনিয়াতে মদ পান করেছিল, যারা দুনিয়াতে নেশাদার দ্রব্য পান করেছিল, আমার আল্লাহ এদেরকে জাহান্নামে এইভাবে শাস্তি দিচ্ছেন। অতএব মুসলমান, জাহান্নামটা একটা ভয়াবহ জটিল, যা যা মানুষের জন্য একটা জঘন্যতম স্থান, যা মানুষের জন্য জঘন্যতম স্থান। আপনি আমি সেই জায়গাতে আপনা আপনারা আমরা টিকতে পারবো না, এত ভয়াবহ জাহান্নাম। এজন্য আমার আল্লাহ বলছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা, নিশ্চয় জাহান্নাম হচ্ছে গোপন ফাঁদ। এরপর আমার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পৃথিবীবাসীগণ তোমরা শুনে নাও, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে আমার বিশ্বাসীগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ তাবারাক ওয়া তাআলা ঈমানদারগণকে ডেকে বলছেন, ইয়া, আল্লাহ তাবারাক ওয়া তাআলা ডাক দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম, হে ঈমানদারগণ, হে আমার বিশ্বাসীগণ, তোমরা নিজে জাহান্নাম থেকে বাঁচো। কু আনফুসাকুম, তোমরা নিজে বাঁচো এবং তোমরা নিজেদের নফসকে বাঁচাও। ও আহলিকুম নারা, এবং তোমাদের আহাল পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। ও হতভাগা মুসলমান, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে বন্দেগী করার জন্য, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে ইবাদত করার জন্য দুনিয়াতে পাঠিয়েছেন, কিন্তু আমরা দুনিয়ার লোভ লালসাতে মেতে গেছি। এই জন্য আমার আল্লাহ বলছেন, আলহাকুমুত তাকাসুর, আলহাকুমুত তাকাসুর, দুনিয়াটা এমন একটি জায়গা রে, দুনিয়াটা এমন একটি জায়গা যেখানে তোমাকে লোভ দেখিয়ে, যেখানে তোমাকে লোভ দেখিয়ে সে মসজিদে তোমাকে যেতে দেবে না, সেখানে তোমাকে হারাম হারাম জিনিস তোমাকে দেবে, হারাম জিনিস দেবে, তোমাকে মসজিদে যেতে দেবে না। এই জন্য আমার নবী বলছেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, তোমরা দুনিয়া থেকে এবং নারীদের থেকে, তোমরা দুনিয়া থেকে এবং নারীদের থেকে দূরে থাকো। অতএব মুসলমান, আমার আল্লাহ যেহেতু বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদারগণ, হে আমার বিশ্বাসীগণ, তোমরা নিজে জাহান্নাম থেকে বাঁচো এবং তোমাদের আহাল পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও।
জি ভাই, আজকে আমরা দুনিয়াতে এসে মাস্তানি বলুন, গুন্ডামি বলুন, আজকে আমরা দুনিয়াতে মেতে গেছি, দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছি। একজন দার্শনিক বলছেন, এ দুনিয়াটা হচ্ছে স্টেশনের মতো, বাস স্ট্যান্ডের মতো। যেমন কোনো লোক স্টেশনে বসবাস করতে যায় না, যেমন কোনো লোক বাস স্ট্যান্ডে বসবাস করতে যায় না, সে কোথাও যাবে বা এলো এজন্য সে স্টেশনে যায় বা বাস স্ট্যান্ডে যায়। এরকমই হচ্ছে দুনিয়াটা। আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে দুনিয়া থেকে কিছু নিয়ে যেতে বলেছেন, এজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি নিজেই বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। পৃথিবীর মানুষ তোমরা শোনো, তোমরা আমার ইবাদত করো, তোমরা আমার ইবাদত করো, তোমাদেরকে ইবাদত করার জন্যই আমি সৃষ্টি করেছি। অতএব আমাদেরকে ইবাদত করতে হবে, নচেত আমরা ওই জাহান্নামের গোপন ফাঁদ। আজকে দেখুন মসজিদে মুসাল্লি নেই, আজকে আমরা অনেক মসজিদ থেকে পিছিয়ে গেছি, হতভাগা মুসলমান। আজকে আমাদেরকে মসজিদে যেতে হবে। শুনুন, জাহান্নামটা আপনাকে আমি কি দিয়ে বুঝাই, জাহান্নামটা গোপন ফাঁদ, জাহান্নামে আমরা টিকতে পারবো না। সম্মানিত উপস্থিতি, আমার সময় সংকীর্ণ, তো যেটা বলছিলাম, জাহান্নামটা খুবই ভয়াবহ জটিল। আমরা যেন রবের দিকে ফিরে আসতে পারি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের পূর্বের গুনাহ যেন আমাদেরকে মোচন করে দেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।